আমার বাড়িতে গেস্ট আসার পর আমার বাবা যা করে। দাদা, ও দাদা, ঘরে নি গো?
বাবা, স্যাসরা আঙ্কেল আইছে।
ও শেষরা দা, তুমি নিয়ে আইছো? আও ভেতরে আও। হ্যাঁ হ্যাঁ। তা কও, কেমন চলে? হ, ভালোই। বলছি মাছটা খুব ভারী। বলছি মনা, যাও মাছটা ফ্রিজে রেখে দিয়ে এসো। তুমি আবার কষ্ট করে এত বড় মাছ কেন আনলা? আমরা তো নিজেরই লোক নাকি? না না, আপনার লাগে কি জন্য মাছ আনবো, আপনি তো আমার নিজেরই লোক। আসলে আমার বাড়িতে এক মাস কাজ চলতেছে, এখানেই থাকবো তো, তাই মাছটা আনছি যাতে পচা না যায়। বা যার সময় নিয়ে যাবো না। এনার আবার কি হইলো?
ওই আসলে আঙ্কেল, বাবার না করোনা আছে, ডক্টর বলেছে যে ওনার কাছে আসবে তারও এরকম হবে।
আমি যাইগা, আমার বাড়ির মনে কাজ শেষ।